Hello everyone, hope you are doing great. আজকের ক্লাসে আমরা শিখব যে কারোর জন্য কিছু করো, এই ধরনের কথা আপনি কিভাবে বলবেন। ধরেন আপনি বলতে গেলেন আমার জন্য এক কাপ কফি বানাও। তো এই ধরনের সেন্টেন্স সাধারণত ইংলিশে অধিকাংশ স্টুডেন্টরা ভুল করে। আমার জন্য এক কাপ কফি বানাও সেন্টেন্সটাকে এইভাবে বলে যে make a cup of coffee for me. Basically এই ধরনের সেন্টেন্স কারেক্ট সেন্টেন্স না, ইটস একটা রং সেন্টেন্স। সো আজকের ভিডিওতে এগুলাকে কারেক্ট করে কিভাবে বলবেন, মূলত একটা কাউকে একটা অর্ডার করছেন অথবা কাউকে আদেশ দিচ্ছেন, এই ধরনের একটা সেন্টেন্স কিভাবে তৈরি করবেন আজকে সেটাই শিখবো। Let's take a look. First দেখেন, এই ধরনের সেন্টেন্স করতে গেলে আমরা বলি যে কারোর জন্য কিছু করা। তো এটা করতে গেলে আমাদের প্রথমে ভার্বের প্রেজেন্ট ফর্ম নিয়ে আসতে হবে, অর্থাৎ V1। এখানে আমরা ডু দিয়েছি, তার মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বোঝানোর জন্য। এরপরে আমরা যেটা করব যে অবজেক্টিভ প্রোনাউন যেগুলা, যেরকম হিম, মানে যার জন্য আপনি করছেন, যার জন্য করতে বলছেন, ধরেন যে আমার জন্য করো তাহলে মি, তার জন্য করো তাহলে হিম, বাবার জন্য করো তাহলে ফাদার, এরকম যার জন্য করছেন সেটা বসাবো। এরপরে অবজেক্ট বসায় দিব। Sir sentence not difficult, easy হবে, বাট একটু বাংলা যেরকম হুবাহু এরকম হয় না, একটু ডিফারেন্ট হয়, যে কারণে আমরা মাঝে মাঝে ভুল করে ফেলি। সো আজকে ঠিক করে নিব। এক্সাম্পলে আসে দেখেন, আমার একটি উপকার করো, তার মানে আমি বলছি অর্ডার করছি বা আদেশ দিচ্ছি বা রিকোয়েস্ট করছি, আমার একটা উপকার করো। তাহলে আমরা সেন্টেন্স শুরু করছি ডু দিয়ে, do me, তারপরে অবজেক্টিভ প্রোনাউন, আমার উপকার করো, তাহলে মি, মি মানে আমার, তাহলে do me a favour, do me a favour, favour মানে উপকার করা। পরেরটা দেখেন, আমাকে এক কাপ কফি বানিয়ে দাও, তার মানে আমাকে এক কাপ কফি বানিয়ে দাও, আমি সেম ভাবে অর্ডার করছি বা আদেশ দিচ্ছি। সো বা রিকোয়েস্ট করলেও এটাও যায়। Make me a cup of coffee, make me a cup of coffee. যদি আপনি হুবাহু বাংলা ট্রান্সলেট করেন তাহলে দেখা যায় যে আমাকে কফি তৈরি করো। অনেক সময় স্টুডেন্টরা ভুল করে এই ধরনের কথা বলে ফেলে, বা অনেক সময় আমরা বলে ফেলি যে আমাকে কফি তৈরি করো, মিনিং আসলে বেসিকলি এরকম না। Make me a cup of coffee মানে আমার জন্য এক কাপ কফি তৈরি করো। সো এইটাকে যদি আপনি রিকোয়েস্ট করতে চান তাহলে জাস্ট প্লিজ লাগাই দিলে হবে শুরুতে, please make me a cup of coffee, তাহলে রিকোয়েস্ট হয়ে গেছে। তাকে একটি ফোন কিনে দাও, তাকে একটি ফোন কিনে দাও, তাহলে দেখেন বাই হিম আ ফোন। অনেক সময় সেন্টেন্সটা অনেকে ভুল করে এভাবে বলে যে buy a phone for him, না, সেন্টেন্সটা এরকম হবে না, সেন্টেন্স হবে buy him a phone. Buy তারপরে যার জন্য করছেন সে, তারপরে যা করছেন সেই অবজেক্টটা, বাই হিম আ ফোন।
আমাদের ইংরেজি বলা শেখান, আমাদের ইংরেজি বলা শেখান, সেম ভাবে আমরা বলছি। যদি আপনি এটাকে রিকোয়েস্ট করতে চান তাহলে বলতে পারেন প্লিজ, শুরুতে বসায় দিতে পারেন সবগুলোর ক্ষেত্রে। তো আমাকে ইংরেজি শেখান, যেহেতু আমরা সরাসরি অর্ডার করছি বা আদেশ দিচ্ছি, তাহলে টিচ আস, কাদেরকে? আমাদেরকে। Teach us to speak English, teach us to speak English, teach us to speak English. একটু পোলাইটলি বললে আপনি বলবেন please teach us to speak English, please teach us to speak English. পরেরটা দেখেন, তাদের একটি বুঝতে সাহায্য করুন, তাদের এটি বুঝতে সাহায্য করুন। তাহলে তাদেরকে সাহায্য করব, তাহলে আমরা ভার্বের পরে তাদের নিয়ে আসবো। তাহলে সাহায্য করা হেল্প, হেল্প দেম, তাদেরকে, তাদেরকে সাহায্য করো, help them to understand it, help them to understand it, তাদেরকে এটা বুঝতে সাহায্য করো। আরিফকে দিয়ে এটি করাও, আরিফকে দিয়ে এটি করাও। তাহলে get Arif, get Arif to do it, get Arif to do it, get Arif to do it. তাকে দিয়ে এটি রান্না করাও, তার মানে কাউকে আপনি আদেশ করছেন যে তাকে দিয়ে এটি রান্না করিয়ে নাও বা রান্না করাও। তখন আমি বলবো have her. এখানে have her বলতে গেটের পরিবর্তে হ্যাভ বসেছে। আমরা বলতে পারতাম যে গেট হার, বাট নেটিভ স্পিকাররা গেটের পরিবর্তে হ্যাভ ব্যবহার করে। সো এটা আমরা কোনো একটা ভিডিওতে আরেকটু ডিটেলসে দেখবো ইনশাল্লাহ। সো দেখেন, have her to cook it, have her to cook it. আমাকে একটি নোট তৈরি করে দাও, আমাকে একটি নোট তৈরি করে দাও, তার মানে আমার জন্য একটা নোট তৈরি করো বা নোট তৈরি করে দাও। তাহলে নোট তৈরি করা, প্রথমে আমরা মেক নিয়ে আসছি, মেক কার জন্য? আমার জন্য। তাহলে মেক মি আ নোট, একটা note, make me a note, আমার জন্য একটা নোট তৈরি করে দাও। তাদেরকে একটি বাড়ি বানিয়ে দাও, তাদেরকে একটি বাড়ি বানিয়ে দাও। তো আপনি বলতে পারেন build them a house, build them a house. তাকে এক প্যাকেট বিরিয়ানি কিনে দাও, তাহলে আমরা বলতে পারি buy him a packet of biryani, buy him a packet of biryani. So আপনি এইভাবে যে কোনো কিছু অর্ডার বা রিকোয়েস্ট করতে চাইলে এভাবে করতে পারবেন। ধরেন আপনি বললেন যে বাবার জন্য একটা ফোন কিনে দাও, তাহলে আপনি বলতে পারেন বাই ফাদার আ ফোন, অথবা রিকোয়েস্ট করে বলতে পারেন please buy father a phone, buy father a phone. আপনি যদি এভাবে বলতে চান যে আমার জন্য কিছু ভালো খাবার রান্না করো, তাহলে সেক্ষেত্রে আপনি এভাবে বলতে পারেন cook me some good food, cook me some good food. So এইভাবে আগে ভার্ব দিব, তারপরে যার জন্য করছেন সেটা বসায় সেন্টেন্সগুলোকে প্র্যাকটিস করতে থাকবো। তো ছোট ছোট করে এভাবে প্র্যাকটিস করব, এটা একটা ফরম্যাট মনে রাখবো এবং প্র্যাকটিস করার ট্রাই করব, তাহলে দেখবেন যে আস্তে আস্তে ইমপ্রুভ করছেন। Thank you very much for watching and see you next video.